হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করছি। থাম্বনেলে লেখা আছে আমি কিভাবে এক মাসের মধ্যে মনিটাইজেশন অন করতে পেরেছি, সেইটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, বক বক না করে তোমাদের প্রবলেমগুলো আমি সলভ করবি। যারা যারা আমার মতো ছোটো ছোটো ইউটিউবার তাদের জন্য ভিডিওটি কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে, নাহলে আমার মতন আমি যে যে ভুলগুলো করেছিলাম তোমরা সেই ভুলগুলোর সমাধান খুঁজে পাবে না। তো প্লিজ স্কিপ করো না, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, পুরোটা বুঝতে পারো। প্লিজ তোমাদেরকে দয়া করছি, স্কিপ করো না। চলো বক বক না করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যালেঞ্জের বয়স 2 বছর হয়ে গেছে, মানে 1000 সাবস্ক্রাইব করেছি, এটা 2 বছর হতে লেগেছে। আমি যে জানতাম না যে ওয়াচ টাইম লংয়ের ওয়াচ টাইম লাগে, এটা আমি জানতাম না। আমি জানতাম শর্ট। ইউটিউব স্টুডিওতে ওখানে যে দেখবে এই পাশে 1000টা সাবস্ক্রাইবের একটা ছোটো ঘর আছে, এই পাশে একটা আছে ওয়াচ টাইম, এই পাশে 1000 টোটাল সাবস্ক্রাইব করতো, আর এই পাশে হচ্ছে ওয়াচ টাইম। আমি ভাবতাম ওই ওয়াচ টাইমটা মনে হয়, কিন্তু না, ওই ওয়াচ টাইম না। আমি জানতাম নি যে লংয়ের লাগতো, এটা যে শর্টের পর আমি তো বেশ থাকি যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। আমি তো এটা তো খুবই খুশি ছিলাম যে আমার মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করবো, আমার গুগল অ্যাডস হাতে পাবো, এই নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, একটা ইউটিউবার হতে চেয়েছিলাম, কিন্তু সেটি আমার ভুল ধারণা ছিল, আমার মন ভেঙে গিয়েছে। তো চলো আমার কী করে আমি করলাম সেটি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে তো বলি, আমার তোমরা প্রথমে তো বললাম আমার চ্যানেল 2 বছর হয়েছে, তাও মনিটাইজেশন অন করতে পারিনি। কিন্তু ইউটিউব বলেনি যে তোমাকে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, তোমাকে বলেছে কি লাস্ট 365 দিন, মানে তুমি এক বছরের মধ্যে যদি 1000 সাবস্ক্রাইব করে নাও ভালো, বা ওয়াচ টাইম তুমি যদি বলো 2 বছর লেগেছে আমার ওয়াচ 1000 সাবস্ক্রাইব করতে, কিন্তু ওয়াচ টাইমটা তোমাকে কিন্তু এক বছরের মধ্যেই করতে হবে। তুমি যদি পরের বছর করতে পারো, এক বছরের মধ্যে করতে পারো, যেইটা তুমি এক বছরের মধ্যে করতে পারছো না, যতটা করেছিলে সেই তুমি যদি আজকে ধরো 2022 সালে ওয়াচ টাইমটা তুমি শুরু করেছিলে, 2023 পড়তে ধরো তুমি ওয়াচ টাইম করে নিয়েছো, তাহলে ঠিক আছে। তোমার 2022 থেকে তুমি 23-এর 7-এর মাস 8-9 মাস করে নাও, সেই ওয়াচ টাইমটা তোমার কিন্তু কাটা যাবে। এবং আমিও অনেকটা কনফিডেন্স ছিলাম যে করবো বলে, কিন্তু আমি পারলাম না। তো শুনো, অনেকে দিদিভাই বলছে আমাকে সাবস্ক্রাইব কমে যাচ্ছে, দিদিভাই আমার ভিউজ কমে যাচ্ছে কেন, আমার ভিউজ হচ্ছে না কেন, এরকম অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি কী করে প্রবলেম সলভ করেছো, প্লিজ একটা long video দাও না। সেই নিয়ে আমি তাদের জন্য ভিডিওটি শেয়ার করছি আর কি। তো প্রথমে তো বলি, তোমরা শর্ট ভিডিও তোমরা তো জানো 10 মিলিয়ন বা এখন হয়েছে 3 মিলিয়ন। আর তোমরা যদি বলো যে আমি 1000 সাবস্ক্রাইব করে যদি long video দিয়ে ওয়াচ টাইম করতে চাও, তোমরা সেটাও করতে পারো। তো বন্ধুরা বলছি, শর্ট ভিডিও করতে গেলে প্রতিদিন তুমি তোমার টাইম মেনটেন করে ভিডিও দাও। এক দুপুরবেলায় 1টা থেকে 1:30 2টোর মধ্যে, বিকেলবেলায় 4টে 4:30 5টার মধ্যে, রাতের বেলায় 9টা 10টার মধ্যে, শর্টসের জন্য বলছি এটা আমি। এক এটা প্রতিদিন রেগুলার শর্ট ভিডিও দাও, দেখবে তোমার, তুমি হ্যাঁ শর্ট ভিডিও আমাকে বেশি দিতেও বলছি না, দুটি একটি, কিন্তু টাইম মেনটেন করে দাও। আর ভিডিওটা যেন পুরো পরিষ্কার হয়, ঝাঁ চকচকে হয়, দেখবে তোমার ভিডিওই ফার্স্ট কিন্তু তোমার ভিডিওটি চ্যালেঞ্জে দেখা যাবে। রেগুলার প্রতিদিন ভিডিও দেখবে, তোমার ভিউজ আস্তে আস্তে কিন্তু হবে। আর যারা long video, short video দিয়ে long video দিয়ে ওয়াচ টাইম করতে চাও তাদের জন্য তো বন্ধুরা দুটো করে বা একটা করে শর্ট ভিডিও দিবে আর long video একটা করে দিবে। তুমি দেখ হচ্ছে দুপুরবেলা একটা শর্ট ভিডিও দিয়েছো, 4টে বা 9টার সময় একটা long video দিবে, দুটো করে দাও, কিন্তু ভালো করে সাজিয়ে দাও, দেখবে তোমার অটোমেটিক ওয়াচ টাইমও হবে, তোমার 1000 সাবস্ক্রাইবও হবে, তোমার ভিউজ বাড়বে। তুমি দেখছো আজকে তুমি ভিডিও দিচ্ছ, কালকে দিচ্ছ না, তখন তোমার যে ভিডিওগুলো যারা যারা দেখছে তারা বলে আজকে এই মেয়েটা কেন ভিডিও দিচ্ছে না, তখন বলো দূর এই মেয়েটা সময় মতন ভিডিও দিতে পারছে না, একে কেটে এর সাবস্ক্রাইব আনসেন্ড করে দিই। এরকম আমারও হয়েছে। আমি প্রথম প্রথম কথা আমার বলি সাবস্ক্রাইব কেন কমে যাচ্ছে, যখন ফোনে সবার সার্চ করি তখনই বুঝতে পারলাম যেরকম তুমি রেগুলার ভিডিও দাও, তোমার তখন সে পছন্দ করবে তোমার গান বা অন্য ডান্স, তখন দেখবে তোমার লাইক করবে, ভিউজ বাড়বে, তোমার সাবস্ক্রাইব বাড়বে। তুমি দুদিন দিচ্ছ দুদিন দাওনি, তখন তারাই অটোমেটিক বলবে মেয়েটা কেন এখনও ভিডিও দিচ্ছে না, তখন তারাই বলবে এই মেয়েটাকে আনসেন্ড করে দিই, এর টাইম মতন ভিডিও দিতে পারে। এরকম আমার সঙ্গেও হয়েছে, যেটা তোমাদেরকে আমি শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা তো আমি বলেইছি তোমাদেরকে যে আর হ্যাঁ লাইভ করতে পারো, কিন্তু আমি অনেকের ভিডিওতে দেখেছি বলছে long video ছাড়লে কিন্তু ওয়াচ টাইম হয় না, লাইভ পার ডে করো 3বার, 1 ঘন্টা, তুমি যতক্ষণ তোমার বন্ধুদের সঙ্গে কথা বলতে পারো লাইভ করবে, দেখবে তোমার ওয়াচ টাইম অটোমেটিক হয়ে যাবে। কিন্তু আমার ওয়াচ টাইম কিন্তু আমি করেছি ওই কী বললাম যে আমার 2000 বছর মানে 2 বছর হয়ে গেছে চ্যালেঞ্জের বয়স, আমি কিন্তু এক মাসের মধ্যে মনিটাইজেশন অন করেছি। কীভাবে? পার ডে রেগুলার আমি একটা করে শর্ট ভিডিও দিতাম, long video দিতাম একটা করে, আর রাতে আর দিনের বেলা আমি লাইভ করতাম। এই নিয়ে আমার মনিটাইজেশন অন করতে পেরেছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, কিছু বা জানার হলে আমাকে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, আরও একটা নতুন ভিডিও পরে নিয়ে আসবো। টাটা।